এবার আপনাদের নিয়ে যাব সেই ধর্ণা মঞ্চে যেখানে চিকিৎসকরা ধর্ণা চালাচ্ছেন। তারা কি বলছেন, সরকারের তরফ থেকে এত ব্যবস্থাপনা নেওয়া হয়েছে সিকিউরিটি আরও বাড়ানোর জন্য। আমাদের সঙ্গে অর্কদীপ্ত মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি আছেন, বিস্তারিতভাবে জানাচ্ছেন। অর্কদীপ্ত, অবশ্যই চিকিৎসকদের বক্তব্য, যারা এতদিন ধরে এত দাবি দাওয়া নিয়ে আন্দোলন চালাচ্ছেন, এবার কিন্তু এক্সিকিউশনের একেবারে প্রাথমিক পর্বটাই শুরু হয়ে গেল। কি বলছেন এবার তারা, তুলবেন কর্মবিরতি?
একেবারে এক্সিকিউশনের প্রাথমিক পর্ব শুরু হয়ে গেল, একাধিক ডিরেক্টিভস এসছে চিফ সেক্রেটারির তরফ থেকে। এই মুহূর্তে যারা জুনিয়র ডাক্তার, যারা দীর্ঘ 40 দিন ধরে আন্দোলন চালাচ্ছেন এবং এক সপ্তাহের বেশি সময় হয়ে গেছে যারা স্বাস্থ্য ভবনের সামনে অবস্থানে বসে রয়েছেন, তারা কিন্তু এই মুহূর্তে আলোচনায় বসেছেন এবং আলোচনা তাদের পরবর্তী পদক্ষেপ নিয়ে। কারণ গতকাল রাতে যখন তারা সিএস এর সাথে বৈঠক করেছিলেন নবান্ন সভাঘরে, তারপরে বেরিয়ে তারা বলেছিলেন যে তারা হতাশ এই বৈঠক করে, কিন্তু তারপরেও তারা বলেছিলেন তারা এই যে ডিরেক্টিভসগুলো তার অপেক্ষায় থাকবেন। আজকে যখন এই ডিরেক্টিভসগুলো সিএস এর তরফ থেকে এসে গিয়েছে, মুখ্য সচিবের তরফ থেকে এসে গিয়েছে, এরপরে তারা কি করবে? তারা এই মুহূর্তে কিন্তু বৈঠক চালাচ্ছে। তারা কি এই স্বাস্থ্য ভবনের সামনে থেকে তাদের যে অবস্থান সেটা তুলে নেবেন, নাকি তারা আরও অবস্থান চালিয়ে যাবেন? আমি একটু কথা বলবো, এখানে বেশ কিছু জুনিয়র ডাক্তাররা যারা এই মুহূর্তে এখানে উপস্থিত রয়েছেন, একটু কথা বলার চেষ্টা করব তাদের সাথে। আর সিএস এর তরফ থেকে, মুখ্য সচিবের তরফ থেকে একাধিক ডিরেক্টিভস এসে গিয়েছে। আপনারা কালকে যে বৈঠক করেছিলেন তারপরে সেফটি অ্যান্ড সিকিউরিটি কনসার্ন যেগুলো ছিল সেগুলোকে তিনি অ্যাড্রেস করেছেন। তো আজকে আপনাদের বৈঠক চলছে, এরপরে কি মানে এইখান থেকে কি আন্দোলন তুলে নেওয়া বা কর্মবিরতি শেষ করা, এরকম কোনো পরিকল্পনা?
আমাদের WBJDF এর উপর ফুল আস্থা আছে, পুরো বিশ্বাস আছে এবং WBJDF তারা যে ডিসিশনটা আলটিমেটলি দাঁড় করবে আর কি, সেটাই আমরা সেইখানে। সেখানে তারা যদি বলে যে আমরা এখানে অবস্থান বিক্ষোভ করবো, তো আমরা একদম অবস্থান বিক্ষোভ একদম চালিয়ে যাবো। তারা যদি বলে যে না আমরা এখন অবস্থান, পুরোটাই তাদের উপর ডিসিশন, তারা যেটা বলবে সেটাই আমরা, আমাদের WBJDF এর উপর পুরো আশ্বাস বিশ্বাস রয়েছে।
দেখুন, আপনি WBJDF এর একজন সদস্য ধরে নিচ্ছি, কারণ আপনিও জুনিয়র ডাক্তার। এবার আপনাদের এই যে বৈঠক চলছে, এই বৈঠক তো অনেকক্ষণ চলছে, কিছু খবর পাওয়া যাচ্ছে কি কোন দিকে এই বৈঠক এগোচ্ছে?
না, এগুলো আমরা কেউ কিছু জানি না। WBJDF নিজেই বেরিয়ে এসে প্রেস রিলিজ করবে, তখনই আপনারা সারা পশ্চিমবঙ্গবাসী জানতে পারবে।
একেবারে যেমনটা উনি বললেন যে এই যে বৈঠক চলছে, এই বৈঠকের উপরেই কিন্তু সমস্তটা নির্ভর করছে, কারণ তারা বলছেন যে এই WBJDF, West Bengal junior doctors front, তারা যেটা ঠিক করবেন, সমস্ত সদস্য যারা রয়েছেন এই WBJDF এর আন্ডারে, তার প্রত্যেকে কিন্তু মেনে নেবেন এবং সেই বৈঠক কত।
অর্থাৎ এই মুহূর্তে বৈঠক চলছে এবং বৈঠক থেকে কি সিদ্ধান্ত আসে আমরা নজর রাখবো সেদিকেই। অর্ক, তুমিও নজর রাখো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.